তো চলে এসেছি আজকে লাইভে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো জলদি জলদি জয়েন হয়ে যাও। আজকে চলে এসেছি তোমাদের সাথে অনেক অনেক গল্প করতে। আগের লাইভটায় আমি এসেছিলাম, একটু প্রবলেমের জন্য আমি বন্ধ করে দিয়েছি, কারণ মা বারবার করে ফোন করছিল, একটু দরকার ছিল, তার জন্য আমি লাইভটা বন্ধ করে দিয়েছি। এসে নিও। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, মা আজকে সারাদিন অনেকবার ফোন করছিল দেখে, তার জন্য মার ফোনটা ধরতে বাধ্য হলাম, মানে সারাদিন ধরতে পারিনি। তো এখন ফোন করছিল বারবার করে, তার জন্য আমি লাইভটা কেটে দিলাম। তো জানি না কোনো প্রবলেম হবে কি না। তো তোমরা যে যেখানে আছো জলদি জলদি আমার লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি জলদি জলদি জয়েন হও। আজকে চলে এসেছি তোমাদের সাথে অনেক অনেক গল্প করতে, একটু সময় নিয়ে, আধা ঘন্টা সময় নিয়ে। 8টা 16 বাজে। তো কে কোথায় আছো ফ্রেন্ডস, তাড়াতাড়ি জয়েন হও। কে কোথায় আছো? আজকে কি কেউ আসবে না নাকি? আগের লাইভটা এসেছিলাম, খুব ভালো ছিল মনে হয়। মানে এটাতে কি হবে জানি না, মনে হচ্ছে তো আজকে গেছে। তো জলদি জলদি জয়েন হয়ে যাও সবাই, সবার জন্য ওয়েট করছি। তো কোথায় গেলে আমার সব ফ্রেন্ডসরা? কোথায় গেলে সব? কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, ঝটপট ঝটপট করে সব কমেন্ট করে ফেলো। তো কোথায় গেলে সব, তাতে জয়েন হয়ে যাও আর ঝটপট করে কমেন্ট করো। কিরণ, হ্যালো বৌদি, হাই কিরণ, কোথা থেকে দেখছো আমার লাইভ? ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো আমার লাইভ? আর সবাই কোথায় গেল? ঝটপট। Thank you like করার জন্য। কোথা থেকে দেখছো কিরণ, আর কেমন আছো বলো, ঝটপট করে কমেন্ট করে ফেলো সবাই। কি হলো, সব কোথায় গেলে? ঝটপট ঝটপট করে চলে আসো তো। Thank you react দেওয়ার জন্য, thank you.
নাহিদ ইসলাম, কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জলদি জলদি কমেন্ট করো সবাই। कैसे हो आप लोग? जल्दी जल्दी कमेंट करो सब लोग। तो मैं हिंदी नहीं जानती हूँ, बट थोड़ा थोड़ा आती है, मैनेज करना लेना, ওকে। ভালো আছি। কোথা থেকে দেখছো নাহিদ? তাড়াতাড়ি কমেন্ট করো। ইন্ডিয়ান আর্মি, কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পরে আসলে তুমি, আগে তো আমার লাইভে এসছিলে না। Today very beautiful, thank you. কি মোহন, thank you Mohan. Nahid Dhaka, thank you Dhaka থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। Mohan very nice, thank you. তুমি? আমি ভালো আছি। তো বাংলাদেশ যাওয়ার আমার খুব ইচ্ছা আছে। Thank you Bangladesh থেকে দেখার জন্য। Very beautiful queen, thank you. Smiling very sweet, thank you. Share style super piece. তো জলদি জলদি সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। No no no, তো জলদি জলদি কমেন্ট করো। কোথায় গেলে ইন্ডিয়ান আর্মি? আমি অনেকবার তোমার লাইভে এসেছি, তবে এখন খুব বিজি থাকতে হয়। আচ্ছা, আমিও কদিন খুব বিজি ছিলাম। আমার তোমার কথা মনে আছে যে তুমি আমার লাইভে আসতে, ঠিক আছে? তো কেমন আছো বলো? তো তোমার কি বলে ওই কাঁচরাপাড়াতে, কাঁচরাপাড়া তো চেনো তাই না? একদিন কথা হচ্ছিল। Eyes very beautiful, thank you. তো চটপট চটপট করে সবাই জয়েন হয়ে যাও। সব কোথায় গেলে? ঝটপট ঝটপট করে জয়েন হও। আজকে তোমাদের সাথে প্রচুর প্রচুর গল্প গল্প করবো। তা সবাই কোথায় গেলে? কালকে সব ফ্রেন্ডসরা কোথায় গেল আমার? ঝটপট করে সবাই একটা করে লাইক করে দাও, ঠিক আছে? তো অনেক সময় বার করে এসেছি। এর আগে আমি লাইভে এসেছিলাম কিছুক্ষণ আগে, তো মা বারবার করে ফোন করছিল বলে আমি চলে যেতে হয়েছে লাইভ থেকে। Thank you সবাইকে, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই একটা করে লাইক করে দাও, ঠিক আছে? আমার পোস্টিং এখন কাশ্মীর হয়েছে গো। ও আচ্ছা, কাশ্মীরে, বা ওখান থেকে তুমি আমার লাইভ দেখছো, তো লাকি। তো thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য এত ব্যস্ততার মাঝেও। হাই, কি এটা? BN BN, hi, thank you সবাইকে। আর সবাই একটা করে লাইক করে দাও। দিদি নমস্কার, নিলয় বাংলাদেশ থেকে। হ্যাঁ নমস্কার, বাংলাদেশ থেকে দেখার জন্য thank you. আমার লাইভে জয়েন হওয়ার জন্য thank you. কেমন আছো বলো?
হেভি লাগ কি জিতেন বাবু, হেভি লাগছে বৌদি আমার। Thank you Jiten, কোথা থেকে দেখছো কমেন্ট করো। খুব সুন্দর জায়গা, তবে অনেক কষ্ট হচ্ছে দিদি। হ্যাঁ বুঝতে পারছি, অনেক ঠান্ডা ওখানে, তাই তো? এখনও কি খুব ঠান্ডা নাকি? কেমন কি উজ্জ্বল খান, কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তাতে কমেন্ট। তোমার বাসা কোথায়, আসতে পারি, জানতে পারি? ও সরি, জানতে পারি। আমার বাসা ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্টের ফুলিয়াতে। কে কে চেনো তাড়াতাড়ি কমেন্ট করো। কৃষ্ণেন্দু চলে এসছে আজকে। কৃষ্ণেন্দু দাদাভাই কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করো। তোমার বয়স কত হবে গো? আমার বয়স কত হবে তোমরাই বলো, ঠিক আছে? তোমরাই কমেন্ট করো। বলছি আপনি কি প্রেম করবেন? না না, আমি অলরেডি ম্যারিড, ঠিক আছে? এই যে আমার কপালে এই যে দেখতে পাচ্ছ না, I am already married, ঠিক আছে? তো আমার বাসা ঢাকা। Thank you Dhaka থেকে দেখার জন্য। সবাই কমেন্ট করে কে কোথা থেকে দেখছো। বৌদি তোমায় অনেক সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে তুমি। Thank you Amirul, কোথা থেকে দেখছো কমেন্ট করো। কি তোমার বয়স? এই প্লিজ কে প্লিজ কি আবরান ইমরান সিপাল, আচ্ছা তোমাকে বলছি যে কমেন্টটা ডিলিট করলে প্লিজ কমেন্টটা ডিলিট করবে না, ঠিক আছে? কমেন্ট ডিলিট যে যাই কমেন্ট আসুক না কেন ডিলিট করবে না, ঠিক আছে? রাফি হাই কলিজা, রাতে খেয়েছো তুমি দিদিভাই? না না এখনও খাওয়া হয়নি, মেয়ে আছে, মেয়ে বাইরে খেলা করছে, আমি সেই ফাঁকে এসেছি লাইভে। অনেকদিন লাইভে আসা হয়নি, ওর জন্য আমার যত পুরনো ফ্রেন্ডস আছে কেউ আসে না এখন। মানে কদিন খুব শরীর খারাপ ছিল আমার মেয়ের, ওর জন্য আমরা লাইভ মানে আমি লাইভে আসতে পারিনি অনেক ব্যস্ততার জন্য। আপনার নামটা জানতে পারি? আমার নাম অপর্ণা সেন, আর বিয়ের আগে সেন, এখন রাজবংশী হয়েছে, ঠিক আছে? তোমার হাজব্যান্ড কি করে? আমার হাজব্যান্ড কিছুই করে না, ঘুরে ঘুরে বেড়ায় আর একটু শাড়ির কাজ টাজ করে, মানে শাড়ির ব্যবসা করে। কেমন আছেন সোম সামু, কেমন আছে? আমি ভালো আছি সামু, তুমি কেমন আছো কমেন্ট করো। আচ্ছা দিদিভাই জয় হিন্দ। হ্যাঁ জয় হিন্দ। বলছি আপনার নামটা তো বলুন। কি নাম তো বললাম তো, আমার নাম অপর্ণা, অপর্ণা সেন বললাম তো নাম। নামটা আমাকে হেব্বি লেগেছে মেরি। আচ্ছা আপনি কি ভালো। আপনি কি শর্ট নিন নাকি? Jadupati Kumar, hi hello. MD Sentu Mia, hello. কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে। ইন্ডিয়ান আর্মি, তুমি কি চলে যাচ্ছ লাইভ থেকে? তো thank you আসার জন্য সবাইকে, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর সবাই ঝটপট করে তাড়াতাড়ি একটা করে লাইক করে দাও তো। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দিদি নমস্কার, আমি নিলয় দাস। দিদি বাংলাদেশ। দিদি আপনার বেবি আছে? দিদি আপনি ভালো থাকেন, নমস্কার। কি বেবি আছে? আমার কি বেবি আছে কিনা তাই জিজ্ঞেস করলে? আর thank you Niloy আমাকে বাংলাদেশ থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছো জাদুপতি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কি ইমরান সিপাল, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে বৌদি? না না না, এখনও হয়নি, তবে করব একটু পরে, আধা ঘন্টা লাইভে থেকে তারপরে করব। তো ঝটপট কমেন্ট করো, তোমাদের কি সবার ডিনার হয়ে গেছে? তো কমেন্ট করো। তো কালকে যারা যারা এসেছিল আজকে তারা ঝটপট করে চলে আসো। তো কোথায় গেলে সব? ঝটপট ঝটপট করে কমেন্ট করো তো, ঝটপট করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কেমন লাগলো কমেন্ট করো। আমিরুল খুব সুন্দর কমেন্ট করেছে, ওর জন্য আমি গান করে দিলাম, ঠিক আছে? হালিম, হাই হালিম, কেমন আছো? যাদুপতি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলার ফুলিয়াতে। আপনার বাড়ি কোথায়? কামরুজ্জামান আবির, কেমন আছেন বৌদি? আমি বাংলাদেশ দিনাজপুর থেকে বলছি। বাংলাদেশে আবার দিনাজপুর আছে নাকি? আচ্ছা, thank you Bangladesh থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছো বলো? আর সবাই একটা লাইক করে দাও, সবাই তাড়াতাড়ি লাইক করে দাও একটা। ইমরান সিপাই, it is the name Tamim, hi. তো ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে কমেন্ট করছো তাড়াতাড়ি কমেন্ট করো, মানে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো ঝটপট ঝটপট করে। আর সবাই কি রাতে ডিনার কমপ্লিট? আমার সব পুরনো ফ্রেন্ডসরা কোথায় গেল? আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম। আমার বাড়ি পুরুলিয়া। Thank you Jadupati আমাকে পুরুলিয়া থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। হ্যাঁ দিদি, দিদি হ্যাঁ দাদা বলুন, কমেন্ট করুন, কেমন আছেন কমেন্ট করুন তাড়াতাড়ি, ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করো তো, বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে?
বৌদি আমার পাগলের গানটা শুনে কী সব কমেন্ট, সবাই পজিটিভ কমেন্ট করবে, ঠিক আছে? কেমন আছেন? আমি ভালো আছি তামিন, আপনি কেমন আছেন? আর কোথা থেকে দেখছেন আমার লাইভটা তাড়াতাড়ি কমেন্ট করবেন। আমরা এখন কাজ করছি যে রাত 2টায় খাওয়া দাওয়া হবে। আচ্ছা, কি কাজ করছো যে রাত 2টোয় খাওয়া দাওয়া বাবা? ভালো আছি। দিনাজপুর রংপুর বিভাগে অবস্থিত। এখানে অনেক পুরাতন একটা মন্দির আছে, নাম কান্তাজিউ মন্দির। শুনেছেন কি কখনো? না ভাই, কখনো শুনিনি, তবে এখন শুনছি। রাজু, লাইক ডান করে দিলাম দিদি ভাই, thank you like করার জন্য। রাজু ভাই thank you তোমাকে লাইভ আসার জন্য, ঠিক আছে? তো ঝটপট করে তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। এখন খুব ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তাও তোমাদের মানে চেষ্টা করে লাইভে আসার। মানে এখন আমার চ্যানেলটা খুব মনিটাইজ হওয়ার খুব দরকার। তোমরা যদি ডেলি আমার লাইভে আসো, সবাই এক দুজন করে আসলে হবে না, সবাই যদি আসো তাহলে আমি অবশ্যই চ্যানেলটা মনিটাইজ করতে পারবো। করতে পারবো কি না জানি না, এটা একটা আশা, সবার স্বপ্ন। এই প্ল্যাটফর্মে <clears throat> যারাই কাজ করে অনেক স্বপ্ন নিয়ে আসে। মেরি গুড়িয়া, তো তাড়াতাড়ি কমেন্ট করো। আরে আটা ধরে ধরে চলে এসেছি, এমন জায়গায় এসেছি সেখানে খাওয়া দাওয়া ভালো না, ওর জন্য তাড়াতাড়ি কাজ করছি, বুঝতে পারলে? ও আচ্ছা, বুঝতে পারলাম তুমি অনেক পরিশ্রম করছো। বুঝতে পার।